আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আল বাকারার তেত্রিশ এবং চৌত্রিশ এই দুটি আয়াত ইনশাআল্লাহ তেলাওয়াত করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال يا آدم أنبئهم بأسمائهم. قال يا آدم أنبئهم بأسمائهم. فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. قال يا آدم أنبئهم بأسمائهم. فلما أنبأهم بأسمائهم فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أبى واستكبر وكان من الكافرين. أبى واستكبر وكان من الكافرين. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. قال يا آدم أنبئهم أنبئهم নুন সেকেন্ড পরে বা এসেছে, কি কন্যা? ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে ফেলা, মানে এই নুন সেকেন্ডটা মিম দ্বারা পরিবর্তন হয়ে যায়, এই জন্য দেখেন ছোট্ট একটা মিম উপরে আছে। হ্যাঁ, قال يا آدم أنبئهم بأسمائهم. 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 فلما أنبأهم بأسمائهم قال ألم أقل لكم قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين. আমরা এই আয়াতগুলির ইনশাআল্লাহ অর্থটাও সুন্দরভাবে করব। আলহামদুলিল্লাহ আমরা সূরা আল বাকারাতে শুরু করেছি, এত বড় একটা সূরা, তার মধ্যেও আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে পড়তে পারছি। সবাই আলহামদুলিল্লাহ সবার পড়াই সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আজকে আমরা তেত্রিশ এবং চৌত্রিশ এই দুটি আয়াত পড়লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম। কালকে তো এটার অর্থ মনে বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে উপস্থাপন করলেন। আদম আলাইহিস সালামকে তো আল্লাহ তাআলা আগে থেকে সবকিছু শিখিয়ে দিয়েছিলেন। পরে ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, ওয়াআল্লামা আদম আল আসমা, قال فقال أنبئهم أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমরা এই সমস্ত বস্তুর নামগুলি আমাকে জানাও। ফেরেশতারা বলল, আল্লাহ সকল পবিত্রতা আপনার জন্য, আমরা তো আপনি যা জানিয়েছেন যা শিখিয়েছেন তার বাইরে আমরা কিছুই জানি না, কিছুই শিখিনি। হ্যাঁ, তখন আল্লাহ বললেন, ইয়া আদম, হে আদম, আনবিহুম, তুমি তাদেরকে এই বিষয়ে সংবাদ প্রদান করো, বিআসমাইহিম, এই নামগুলির ব্যাপারে হে আদম, এই জিনিসগুলি, এই বিষয়গুলির নাম তাদেরকে জানিয়ে দাও। ফালাম্মা আনবাআহুম, যখন সে এ সকল নাম তাদেরকে বলে দিল, ক্বালা, তখন তিনি বললেন, ক্বালা আলাম আকুল লাকুম, আল্লাহ বললেন, আলাম আকুল লাকুম, আমি কি আমি কি তোমাদেরকে বলিনি যে ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সকল বিষয় সম্পর্কে, আসমান ও জমিনের অদৃশ্য সকল বস্তু সম্পর্কে আমি নিশ্চিতভাবে অবহিত। ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, এবং তোমরা যা প্রকাশ করো ও গোপন করো আমি তাও অবগত, সে সম্পর্কেও জানি। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, যখন আমি ফেরেশতাদেরকে বললাম, এখানে আল্লাহ বলছেন ওয়াইদ, ঈদ বা ইদা এটা এরকম অর্থ হয় যে স্মরণ করো, এরকম অর্থে হয়, কখনো কখনো ওইটা বাদ দিয়ে অর্থ করা যায়। আর স্মরণ করো যখন আমি ফেরেশতাদেরকে বললাম উসজুদু লিআদম, তোমরা আদমকে সিজদা করো। ফাসাজাদু, সবাই তারা সিজদা করলো, ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না। সে কি বলল? আবার সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, সে অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, যেহেতু সে অস্বীকার করেছিল এবং অহংকার করেছিল এই জন্য সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা আল বাকারার একত্রিশ থেকে তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতগুলোর তাফসীর একই। আমি আগের দিনই বলে দিয়েছিলাম যে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা বিশেষ জ্ঞান দান করেছিলেন, সকল বিষয়ের জ্ঞান তাকে দিয়েছিলেন, সব কিছু শিখিয়ে দিয়েছিলেন এবং ফেরেশতাদের উপরে তাকে মর্যাদা দান করেছেন এবং ফেরেশতারা ফেরেশতাদের হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করার ব্যাপারে করার যে ঘটনা, এটা তারপরেই বর্ণিত হয়েছে, তাই না? কিন্তু তাকে সৃষ্টি করার মহান মধ্যে মহান আল্লাহর যে হিকমত নিহিত ছিল এবং যা ফেরেশতাগণ জানতেন না, তার সাথে সম্বন্ধযুক্ত হওয়ার কারণে ওই ঘটনাকেই পূর্বে বর্ণনা করা হয়েছে এবং ফেরেশতাদের সিজদা করার ঘটনা যা পূর্বে ঘটেছিল তা পরে বর্ণনা করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ ফেরেশতা আহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন পৃথিবীতে, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার প্রতিনিধি হিসাবে, খলিফা হিসাবে, তাই না? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সবকিছুর নাম শিখিয়েছিলেন। অর্থ কি? আদম আলাইহিস সালামকে তার সন্তানদের নাম শিখিয়েছিলেন, সমস্ত জীবজন্তুর নাম শিখিয়েছিলেন আসমান, জমিন, পাহাড়, পর্বত, জলস্থল, ঘোড়া, গাধা, পশু পাখি, ফেরেশতা, তারকারাজি, সকল বিষয়ের ছোট বড় জিনিসের নাম আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়েছিলেন। হযরত ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু বলেন যে তাকে ফেরেশতা ও মানুষের নাম শেখানো হয়েছিল, কেননা এরপরে শব্দটি এসেছে, আরবি শব্দটি এসেছে এবং এটা বিবেক সম্পন্ন প্রাণীর জন্য ব্যবহৃত হয়ে থাকে। যাই হোক, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি কি শিখিয়েছিলেন এ ব্যাপারে বেশ কিছু বর্ণনা আসছে। তো কেউ কেউ বলেছেন, কোন কোন মুফাসসির বলেছেন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সব বিষয়ের জানিয়ে নাম শিখিয়েছিলেন, যেহেতু আল্লাহ বলেছেন আদ আসমা আকুল্লাহা, সকল বস্তুর নাম। তো ওনারা বলেছেন যে সব বিষয়ের নাম শিখিয়েছিলেন। আর কেউ কেউ বলেছেন যে না, শুধুমাত্র যেগুলি প্রাণী, যে সমস্ত মানে যেগুলি জড়বস্তু না, যেগুলি আহ বিবেক বিবেক সম্পন্ন প্রাণী, সেগুলির নাম শুধু শিখিয়েছিলেন। যাই হোক, এর পরের ঘটনাই হচ্ছে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আহ যখন বানানোর পরে ফেরেশতাদের সামনে উত্থাপন করলেন, উপস্থাপন করলেন, তখন ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস। ফেরেশতাদেরকে সিজদা এবং আদম আলাইহিস সালামের সিজদা মর্যাদা আল্লাহ তাআলার। আদম আলাইহিস সালামের এই যে বড় মর্যাদার কথা বর্ণনা করে মানুষের উপর তার বড় অনুগ্রহের কথা প্রকাশ করেছেন এবং তাদেরকে আদম আদম আলাইহিস সালামের সামনে ফেরেশতাদেরকে সিজদা করার নির্দেশ দেওয়ার সংবাদ দিয়েছেন। আদম আলাইহিস সালামকে কেন সিজদা করা হয়েছিল? আদম আলাইহিস সালামকে তাজিমান সিজদা দিতে আল্লাহ আদেশ করেছিলেন। আমরা যেরকম আমাদের রবকে সিজদা করি, সালাত আদায় করি, রবের কাছে আমরা মাথা নত করে আমরা চাইতে থাকি, এটা কেন করি? কারণ আমরা আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। আমরা আল্লাহর ইবাদত করি, এই জন্য আল্লাহর সামনে আমাদের মাথাকে নত করি। পক্ষান্তরে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সিজদা করার ব্যাপারে ফেরেশতাদেরকে যে আদেশ করেছিলেন সেটা হলো তাজিমান সিজদা ছিল, সম্মানের সিজদা ছিল। এবং এর এর উপরে আরেকটা ব্যাপার হলো এটা আল্লাহ তাআলার আদেশ ছিল, তাই না? আল্লাহর আদেশ ছিল যে আল্লাহ আদেশ করেছেন তাই করতে হবে। এই তাজিমান সিজদাটা কিন্তু ইসলামে বৈধ নয়, জায়েজ নাই।
ইসলাম পূর্ব অনেক ধর্মে এটা জায়েজ ছিল। যেমন আমরা জানি সূরাতুল ইউসুফের মধ্যে আমরা পড়েছি যে নবী ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন তার বাবা মা এবং দশ ভাই এগারো ভাই তারা পৌঁছলো, সবাই তাকে সিজদা করেছিল। এবং এই এই বিষয়টাই কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ছোটবেলায় স্বপ্ন দেখেছিলেন যে তিনি স্বপ্ন দেখলেন এগারোটি নক্ষত্র এবং চন্দ্র সূর্য তাকে সিজদা করছে। এই এগারোটি নক্ষত্র হলো তার এগারো জন ভাই, আর চন্দ্র ও সূর্য হচ্ছে তার বাবা মা। এই সিজদাগুলো কি তাজিমান সিজদা ছিল। তাহলে ইসলামে তাজিমান সিজদা কি জায়েজ আছে? জায়েজ নাই। ইসলামে তাজিমান সিজদা জায়েজ নাই। বিভিন্ন মাজারে, বিভিন্ন দরগায়, ওলি আল্লাহর দরবারে এই যে সিজদাগুলোর যে প্রচলন আছে, এগুলো সম্পূর্ণ হারাম। কেউ যদি কাউকে সিজদা করে তাহলে সেটা সম্পূর্ণ শিরক হবে, আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা হবে। খ্রিস্টানরা যেরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানে, সাথে সাথে মারিয়াম আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে প্রভু হিসাবে, মানে মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী হিসাবে এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসাবে তারা মানে। এই কারণে তারা মুশরিক, এই কারণে তারা পথভ্রষ্ট, মাগযুব। তো এই একই কাজ যদি ইসলামের নামে, মানে মুসলিম নাম ধারণ করে যদি কেউ করে, তারও একই অবস্থা হবে, সেও মুশরিক হয়ে যাবে, ইসলাম থেকে বেরিয়ে যাবে। অনেক জটিল ব্যাপার। আমাদের সমাজে একটা বিষয় আমি মাঝে মাঝে দেখি, আমার যেখানে বর্তমানে বাসা আছে এখান থেকে বের হতে হলে একটা মাজার পাশে পড়ে, পাশে একটা মাজার আছে, অনেক পুরাতন একটা মাজার, আহ সাড়ে পাঁচ ছয়শো বছর আগে আহ এখানে একটা মসজিদ নির্মাণ হয়েছিল সাড়ে পাঁচশো বছর আগে। সে মসজিদটি এখনো আছে, সাড়ে পাঁচশো বছর আগের সে মসজিদটি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ ইবনে মুখতিয়ার আহ এটারকে দ্বিতীয়বার আবার সংস্কার করেছেন। তার আগে একজন ইসলাম, একজন মুসলিম রাজা এটাকে প্রতিষ্ঠা করেছিলেন। তো দেখি অনেক মানুষ আছে যায় তারা মাজার, মানে তারা মাজার সিজদা করে না, তবে কি করে, ওখানে দাঁড়ায়, গাড়ি থেকে নামে, দাঁড়িয়ে মাজারের দেওয়ালে চুমা দেয়, মাজারের দেওয়ালে চুমা দেওয়া। এই যে মাজারের দেওয়ালে চুমা দেওয়ার এই যে ব্যাপারটা, এটা হয়তো আপনারাও লক্ষ্য করেছেন বা আপনাদের চোখে হয়তো এই সময় পড়েছে। এটা সম্পূর্ণ সুস্পষ্টভাবে হারাম, কোনোভাবেই এটার অনুমতি নাই।
কিছু কিছু আহ ওলামা একরাম স্কলারগণ এরকম অনুমতি দিয়েছেন যে সন্তান যদি বাবা মায়ের কবরে চুমা দিতে চায়, সন্তান বাবা মায়ের কবরে চুমা দিতে চায়, তাহলে সেটার অনুমতি আছে। শুধুমাত্র সন্তানের জন্য বাবা মায়ের কবরে চুমা দেওয়ার অনুমতিটা আছে। কেউ কোনো কোনো ওলামা একরাম এই ব্যাপারটা ছাড় দিয়েছেন। তবে আহ অন্যের কবরে অন্যের কবরে চুমা দেওয়া অথবা হাতে চুমা দিয়ে হাত স্পর্শ করে হাতে চুমা দেওয়া, এটার কোনোটাই জায়েজ নাই। আরেকটা পরিচালনা আমি দেখি আমার গ্রামগঞ্জেতেও এটা আছে। যখন আজান হয়, আজানের মধ্যে বলা হয় কি, আজানের মধ্যে একটা শব্দ আছে না, আহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর রাসূল। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূ- আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাই না? তো এখানে এই জায়গাতে আসলে এই জায়গায় যখন বলা হয় তখন অনেকে হাতে আহ, উম, চুমা দিয়ে চোখে এরকম হাতটা ই করে দেয়। আর এই ব্যাপারে অনেক আমি আহ, যারা মাজার ভক্ত বিদাতি তাদেরকে নানান নানান রকম আহ, এখানে দলিল পেশ করতে দেখেছি। আসলে এই ব্যাপারে হাদিসে আহ, কোনো নির্দেশনা নেই। এই ব্যাপারে হাদিসে কোনো নির্দেশনা নেই, কোরআনে নাই, হাদিসে নাই। সাহাবা একরাম এমন আমল করেছেন এমনটাও পাওয়া যায় না। হ্যাঁ, প্রথমত আমাদেরকে দেখতে হবে কোনো আমলের ক্ষেত্রে কোরআন হাদিস, কোরআন হাদিসে নেই, তাহলে সাহাবা একরামের জিন্দেগি, সাহাবা একরামের জিন্দেগিতে নেই, তাবিঈদের জিন্দেগি সেখানেও নেই, তাবি তাবিদের জিন্দেগিতেও নেই। তাহলে যে আমলটা কোরআনে নাই, হাদিসে নাই, সাহাবা একরাম করেনি, তাবিঈনগণ করেনি, সেটা আমরা তো করতে পারি না। সেটা করলে আমাদের কি হবে? বিদআত হবে। কুল্লু বিদআতিন দালালা ও কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, আর এই পথভ্রষ্টতা হচ্ছে কি জাহান্নামে নিয়ে যাবে। হ্যাঁ,
হুজুর, কাবা শরীফ ধরে যে সবাই উম, চুমু খায় ওইটা কি তাহলে?
কাবার গ্লাফ ধরে চুমু খাওয়ার বিষয়টা সম্পূর্ণ আলাদা, সেটা আল্লাহর ঘর। কাবার একটা অংশ আছে হাজরে আসওয়াদ।
জি।
হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার ব্যাপারে হাদিসে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এবং হাজরে আসওয়াদকে চুমু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খেয়েছেন, সাহাবা একরাম খেয়েছেন। এই জন্য হাজরে আসওয়াদকে চুমু খাওয়ার ব্যাপারে যেহেতু সুস্পষ্টভাবে এসেছে, সাথে সাথে কাবাকে মানুষ কিন্তু চুমা খায় কি জন্য? আল্লাহর ঘর।
আল্লাহর ঘর চুমা খাই। কাবার মর্যাদা কিসের জন্য? আল্লাহর জন্য। আর মাজার বা কোনো মানুষের যেই কবর, এইগুলোতে মানুষ কেন চুমা খায়? এইগুলোতে চুমা খায় আল্লাহর জন্য না, কিন্তু এখানে চুমা খায় হচ্ছে ওই মাজারে যিনি শুয়ে আছেন সেই বুজুর্গ বা সে আল্লাহওয়ালা, সেই পীর, সে মাশায়েখ, তার মর্যাদা, তার আজমতকে বুকে ধারণ করে মানুষ চুমা খায় যে আমার পীর, আমার মুর্শিদ, তিনি খুশি হবেন, হ্যাঁ, তিনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। এই মানে এই ভালোবাসা থেকে বা এই সম্মানের জায়গা থেকে মানুষ চুমা খায়, এই জন্য এটা জায়েজ নাই, ঠিক আছে?
জি।
আর কাবা চুমা খাওয়া জায়েজ আছে। কাবার ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর সাথে বান্দার একটা অন্য রকম একটা আধ্যাত্মিক সম্পর্ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দাকে তার ঘরে ডাকেন, সেই বান্দাই আল্লাহর ঘরে যাইতে পারে। তো বান্দা যখন আল্লাহর ঘরে যায়, যাওয়ার পরে অধিকাংশ মানুষ তারা আবেগী হয়ে পড়ে এবং একমাত্র ওই জায়গাটাতেই আবেগের মূল্যায়ন আছে এবং আবেগের অনুমতি আছে। ইসলামের কোনো বিধান আদায়ের ক্ষেত্রে আবেগের সুযোগ নেই, আবেগকে আবেগকে অনুমতি দেওয়া হয়নি। কেউ ফজরের নামাজে চাইলো যে আমার আজকে বেশি ভালো লাগতেছে, দু রাকাত নামাজ আমি চার রাকাত পড়বো, আট রাকাত পড়বো, অনুমতি দেওয়া হয়নি। কিন্তু হজের ক্ষেত্রে, উমরার ক্ষেত্রে, কাবা প্রাঙ্গণে ওইখানে মানুষকে অনেক কিছুর ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। ওখানে মানুষ বেশি আবেগী হয়ে যায়, এজন্য এই আবেগকে এই আবেগকে সম্মান দেখানো হয়েছে। হ্যাঁ, তো কাবার গিলাফ ধরে চুমা খাওয়া, কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে দোয়া করা, কাবার আহ, উম, আহ, চৌকাঠে চুমা দেওয়া, কাবার আহ, অনেকে কাবা এরকম জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কাঁদতে থাকে, ওখানে মানুষ যে আবেগী হয়ে যায়। মানুষ কাবার কাছে কিছু বলে না, কাবার যিনি মালিক, এই ঘরের যিনি মালিক, ওই মালিকওয়ালার কাছে বলে। এই জন্য অনুমতি আছে। আল্লাহ আমাদের সকলকে, যারা আহ, যে বিশেষভাবে যে সমস্ত ভাইরা এবার হজে যাচ্ছেন, বোনেরা হজে যাচ্ছেন, তারা যেন নিরাপদে সেখানে হজের কাজ সমাধা করে সুন্দরভাবে হজ আদায় করে আবারও স্বজনের কাছে ফিরে আসতে পারেন, সে দোয়া আমরা করব। সাথে সাথে যারা এখনো পর্যন্ত হজ করতে পারেনি, আল্লাহ তাআলা তাদেরকে যেন হজ করার তৌফিক দান করেন, সেই কাবা প্রাঙ্গণে যাওয়ার তৌফিক দান করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে সালাম পেশ করার তৌফিক দান করেন, সেই দোয়া আহ, আমরা করব প্রত্যেকে প্রত্যেকের জন্য। আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ আমাদের সকলকে যেন আল- আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করে নেন। জাযাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।